আপনি যদি আপনার, কারণ রাজনীতিটা একটা দায়িত্ব, পদ একটা দায়িত্ব, রাজনৈতিক দল করা একটা দায়িত্ব, সেই রেসপন্সিবিলিটি নিয়ে আপনি যদি আপনার দায়িত্বটা পালন করতে না পারেন, জনগণের সামনে সেটা খোলাখুলি বলেন যে আমি এই কারণে জন দায়িত্ব পালন করতে পারছি না, এখন তোমরা এই শত্রুর বিরুদ্ধে, এই দানবের প্রাণ ভোমরার বিরুদ্ধে তোমরা লড়াই করো। এখন সমস্যা হলো রাজনীতিতে আমরা কিন্তু জাতীয় শত্রু নির্ধারণ করতে পারতেছি না, আমরা আমাদের দ্বন্দ্বগুলা, রাজনৈতিক দ্বন্দ্বগুলা নির্ধারণ করতে পারতেছি না। কোনো ন্যারেটিভ নাই, কোনো লিটারেসি নাই, লিটারেচার নাই। তো এখন আপনি মূলত আমাদের যে ফোকাসটা দেওয়া উচিত সেখান থেকে আমরা ভিন্ন জায়গায় কিন্তু ফোকাসটা দিচ্ছি আমাদের রাজনৈতিক অঙ্গনে। আমি আপনার কথা বলছি না, আপনি বাংলাদেশের, আপনি একটা সঠিকভাবেই বলেছেন, বাংলাদেশের এই যে সমস্যা, এই সমস্যার একমাত্র দায়ী হলো ভারত। আমার কাছে আওয়ামী লীগকে মুখ্য দায়ী হিসেবে আমি ধরি না। আওয়ামীলীগ হচ্ছে ভারতের প্রতিভূ হিসেবে, তার চাকর বাকর হিসেবে এখানে বাংলাদেশে তার দায়িত্ব পালন করতেছে। এখন এই চাকর বাকরদেরকেই আমরা যদি মুখ্য ধরে আগাই, তাহলে আমি আমার অরিজিনাল দানবকে বা দানবের প্রাণ ভোমরাকে আমি কখনোই ধ্বংস করতে পারবো না, আর এই জাতির কোনোদিন মুক্তি আসবে না। এই তথাকথিত এক স্বাধীনতা আমরা পেয়েছি, যেটা অসমাপ্ত মুক্তিযুদ্ধ দিয়ে, যেখানে একদল দানবের হাত থেকে এখন দেশীয় দানবদের হাতে আমরা পড়ে গেছি। সেই দেশীয় দানবদের যে মাস্টার ভারত এখন আমাদেরকে খুব লেখাচ্ছে, এবং এই বাংলাদেশের এখন আর কোনো চরিত্র নাই। এখন বিরোধী রাজনৈতিক দলে কে কোন জায়গায় কামলা আছে, কে কার সম্পদ, এটা করবেই। কারণ এখানে কোনো আধ্যাত্মিক রাজনৈতিক দল না বিএনপি, তারা আখেরাতের জন্য রাজনীতি করতেছে না যে খুব ভালো মতো এখানে পুত পবিত্র অলি আউলিয়া দরবেশ দিয়া বিএনপি ভরে গেছে যে তারা রাষ্ট্রকে উদ্ধার করবে, জনগণকে উদ্ধার করবে। এখানে বিষয়টা হচ্ছে তারাও একটা পলিটিক্যাল গেম খেলতেছে, তারাও ক্ষমতা চাচ্ছে যে আজকে শেখ হাসিনা ক্ষমতায় আছে, এখন আমি ওখানে কেন ক্ষমতাটা নেব না। বিষয়টা এখানে যে কারণে অরিজিনাল প্রভুর বিষয় কোনো লড়াই হচ্ছে না। কিন্তু এখন প্রশ্নটা আসছে আমাদের মুক্তির বিষয়, জনগণের মুক্তির বিষয়, আমার আগামী প্রজন্ম বাংলাদেশে কোন অবস্থানে থাকবে, বাংলাদেশ আদৌ টিকবে কিনা, কারণ পুরো চরিত্রটাই এখন পাল্টে গেছে। এখন এখানে যে রেসপন্সিবিলিটিটা বিরোধী দল, প্রধান বিরোধী দল হিসেবে বিএনপি যদি না করে, তাহলে অন্যেরা কেউ করতে পারবে না। কারণ বড় দলের সবসময় দায়িত্বটাও বড় থাকে, তাকেই বলতে হবে যে আসো লড়াইটা করি ভারতের দখলদারিত্বের বিরুদ্ধে, লড়াইটা করি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, লড়াইটা করি আমরা আর্যবাদী, যে আমরা অনার্য যারা আছি, আমাদের এই জাতিসত্তাকে যেভাবে খুব লেখা হচ্ছে এবং কিভাবে ধ্বংস করে দেওয়া হবে, এই প্লেন ল্যান্ডকে কিভাবে দখল করা হচ্ছে, এই লিটারেচার গুলা আমাদেরকে নয়া ন্যারেটিভ না না দিয়ে কিছুই করা লাগবে না। এখন কথা হলো বিরোধী দল এইসব ন্যারেটিভ লিটারেচার এইসব বোঝে কিনা, এবং সে অথবা একই প্রভুর অধীনে তারাও একটা বিরোধী বিরোধী খেলা খেলতেছে কিনা। কারণ বিএনপিতে যথেষ্ট পরিমাণ দেশপ্রেমিক আছে, বিএনপিতে যথেষ্ট পরিমাণ জাতীয়তাবাদী আছে। তারা যদি এই সমস্ত তাবেদার তথাকথিত গোপন গোলামদের দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকে, একসময় তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সো আমাদেরকে অপেক্ষা করতে হবে, এবং এই অপেক্ষায় বিএনপির কাছ থেকে যদি সঠিক নীতি নির্ধারণী কোনো বক্তব্য না আসে যে তারা ভারতের দালালি করবে না ভারতের দালাল মুক্ত হয়ে বাংলাদেশের জনগণের রক্ষা করবে, এইটার উপর নির্ভর করছে অনেক কিছু।
ওকে।